বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। في هذه المحاضرة اليوم سنتكلم عن موضوع عنون بأنواع السنة من ناحية الورود إلينا. আজকে আমরা আমাদের ক্লাসে আলোচনা করব, কথা বলবো নতুন একটা টপিকে, যে টপিকের নামটা হলো আনওয়াউস সুন্নাহ মিন নাহিয়াতিল বুরুদি ইলাইনা, সুন্নাহর প্রকারভেদ। আমরা গত ক্লাসে পড়েছি সুন্নাহর প্রকারভেদ, আনওয়াউস সুন্নাহ মিন নাহিয়াতি আল মাহিয়া অথবা মিন হাইসু আয-যাত, এই হিসেবে পড়েছি। আর আজকে পড়বো আমাদের কাছে সুন্নাহ পৌঁছানোর সাপেক্ষে সুন্নাহর প্রকারভেদ, যেভাবে পৌঁছেছে আমাদের কাছে সুন্নাহটা সেই আলোকে বা সেই দিক থেকে সুন্নাহর প্রকারভেদটা আমরা পড়বো। তানকাসিমুস সুন্নাতু ইনদাল হানাফিয়্যা, হানাফিদের কাছে সুন্নাহ বিভক্ত হয় মিন হাইসুস সানাদ। এখানে মিন হাইসুল উরুদি ইলাইনা বা মিন নাহিয়াতিল উরুদ ইলাইনা বিমানা মিন নাহিয়াতিস সানাদ, সনদের দিক থেকে। আই মিন হাইসু উসুলিহা ইলাইনা ইলা সালাসাতি আকসাম, আমাদের কাছে পৌঁছানো সাপেক্ষে তিন প্রকার। হানাফিদের কাছে কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর হচ্ছে আস-সুন্নাতুল মুতাওয়াতিরা, দুই নম্বর হচ্ছে আস-সুন্নাতুল মাশহুরা, তিন নম্বর হচ্ছে সুন্নাতুল আহাদ। অন্যদিকে যারা জুমহুর আছেন তারা মাশহুরটাকে, সংজ্ঞা কিন্তু আলাদা, হানাফিদের মাশহুরের সংজ্ঞা আলাদা, জুমহুরের মাশহুরের সংজ্ঞা আলাদা। তারপর নাম হিসেবে ভাগ করেন ঠিক, তবে সেটাকে কিসের আন্ডারে কাউন্ট করেন? আহাদের একটা প্রকার হিসেবে কাউন্ট করেন জুমহুর। ওয়া আম্মা ইনদাল জুমহুর, অন্যদিকে জুমহুরের কাছে ফাসুন্নাতু তানকাসিমু ইলা কিসমাইন, সুন্নাহ হচ্ছে দুই প্রকার, আস-সুন্নাতুল মুতাওয়াতিরা, সুন্নাতুল আহাদ। এখন আস-সুন্নাতুল মুতাওয়াতিরা কাকে বলে? একটা হচ্ছে তাকসিম আর একটা হচ্ছে কাসিম, কেমন? আর আস-সুন্নাতুল মাশহুরাটা হচ্ছে জুমহুরের কাছে তাকসিমুল আহাদ, হানাফিরা কাসিম হিসেবে কাউন্ট করেন, ঠিক আছে? আচ্ছা, আস-সুন্নাতুল মুতাওয়াতিরাতু হিয়া মা রাওয়াহা জামউন আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা গ্রুপ আল্লাহ রাসূল থেকে কোনো কিছু বর্ণনা করলেন। ফিল উসুরি সালাসাতিল উলা, প্রথম তিন যুগে। ওকে, প্রথম তিন যুগ মানে নাম, লা ইউমকিনু তাওয়াতুউহুম ওয়া তাওয়াফুকুহুম আলাল কাযিব, যে তাদের বর্ণনার প্রকৃতি বা বৈশিষ্ট্য এমন, একজন কমন সেন্স সম্পন্ন ব্যক্তি তিনি এটা মানে মনে করতে করার কোনো সুযোগ পাবেন না যে তারা গ্রুপ ওয়াইজ একসাথে এই বিষয়ে মিথ্যা বলেছেন। সংখ্যা, প্রকৃতি সবকিছু মিলিয়ে, বুঝাতে পারছি? তার মানে গ্রুপ থেকে গ্রুপ, প্রথম তিন, এটা হচ্ছে যে উসুলবিদদের সংজ্ঞা, প্রথম তিন প্রজন্মে আল্লাহ রসুল থেকে কোনো কিছু বর্ণনা, কাজ, কথা, মৌন সম্মতি ইত্যাদি ইত্যাদি, সেগুলো এমনভাবে বর্ণিত হবে যার বৈশিষ্ট্য অথবা সংখ্যা অথবা বৈশিষ্ট্য এবং সংখ্যা দুটোর সমন্বয়ে একজন কমন সেন্স সুস্থ মানুষ এটাকে মিথ্যা প্রতিপন্ন করার কোনো সুযোগ পাবেন না, বা এটা সঠিক বলে ধরে নেওয়া ছাড়া তার কোনো গতি থাকবে না। বোঝাতে পারছি? আচ্ছা, সেটা হচ্ছে as-সুন্নাহ আল-মুতাওয়াতিরা। ওয়ায়াকুনু মুস্তানাদ ইলমিহিম আল-মুশাহাদা আও ইস-সিমা'। এক্ষেত্রে তাদের যে সংবাদ তারা দিচ্ছেন, আল্লাহ রসুলের কথা কিংবা কাজের কিংবা মনোসম্মতির যে সব সংবাদ তারা দিচ্ছেন, সেই সংবাদ হয় তিনি নিজে চোখে দেখেছেন অথবা সরাসরি শুনেছেন। মানে কি? মানে হচ্ছে আল্লাহ রসুল থেকে সাহাবীরা সরাসরি শুনেছেন অথবা অর্থাৎ সামি'না অথবা শাহাদনা অথবা রাআইনা, এই কথাগুলো দ্বারা বর্ণনা করবেন। মুসনাদাত খাবারিহিম আল হিস, পঞ্চ ইন্দ্রিয় হবে এটার কি বেস বা বেসিস, যে বিষয়টা পঞ্চ ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়। ওকে, সরাসরি শুনেছি আল্লাহ রসুলকে বলতে, দেখেছি। আচ্ছা, ওয়াকাদ হাওয়ালা বা'দুল উলামা, কিছু কিছু আলেমরা চেষ্টা করেছেন আন ইউহাদ্দিদ আল হাদ্দ আল আকাল্লা ফি আদাদ তাওয়াতুর, মুতাওয়াতিরের মধ্যে প্রত্যেকটা প্রজন্মে বা তবাকার মধ্যে বর্ণনাকারীর সংখ্যা ন্যূনতম কত হবে এই বিষয়ে সংখ্যা ধরে দেওয়ার জন্য কিছু কিছু ওলামারা চেষ্টা করেছেন। ওয়ালাকিন আর-রাজিহা হুয়া আদামু তাহদীদ ফিল আদাদ, কিন্তু অগ্রাধিকার প্রাপ্ত মতটা হলো সংখ্যাটা আসলে নির্দিষ্ট করা বিষয় এখানে নয়। বোঝাতে পারছি? এখানে সংখ্যা নির্দিষ্ট করে আসলে করাটা জরুরি নয়, বাট নেচারটা জরুরি। বালিল ইবরাতু, বরং এখানে গ্রহণ করার মতন বিষয়টা হলো, বিবেচনার জন্য যে বিষয়টা সেটা হলো কি, ফিমা হাসালাল ইলমু ওয়াল ইয়াকিন।
মিন আকওয়ালিল মুখবিরিন, যারা খবরটা দিচ্ছেন তারা এই বৈশিষ্ট্যটা নিশ্চিত করতে পারছেন কিনা যে এই খবরটা মিথ্যে হওয়ার কোনো সুযোগ নাই। অর্থাৎ মাহিয়াটা দেখতে হবে, কোয়ান্টিটিটা নয়, কোয়ালিটিটা দেখতে হবে। যেমন আমি আমাদের চারপাশের একটা উদাহরণ দিই। মনে করো ইউনিভার্সিটি কেন্দ্রিক একটা নোটিশ আসলো, আগামী কত তারিখ থেকে পুজোর বন্ধ? 28 তারিখ থেকে। এখন তুমি এই খবরটা ক্যাফেটেরিয়ার একজন কর্মচারীর কাছ থেকে পেলে, তাহলে এই খবরটা তুমি গ্রহণ চোখ বন্ধ করে করবে? কেন? তিনি কি মানুষ নন? তাহলে কেন তোমরা তার কথা গ্রহণ করবে না? কারণ এই খবরটা দেওয়ার জন্য যে পরিমাণ কোয়ালিটেটিভ যোগ্যতা দরকার বা পরিবেশটা দরকার, তিনি সেই পরিবেশের নন। কিন্তু এই খবরটা যদি ভিসি স্যারের পিএস সরাসরি দেন, তোমরা কি করবা? কেন? কারণ সিগনেচারগুলো হয় কোত্থেকে? সিদ্ধান্ত হয় ভিসি স্যারের অফিস থেকে, রেজিস্ট্রার অফিসের সিগনেচারে কি হয়? নোটিশ দেওয়া হয়। আর এগুলোর ব্যবস্থাপনায় যিনি থাকেন তিনি হচ্ছেন ভিসি স্যারের পিএস। বুঝাতে পারছি? তাহলে ভিসি স্যারের পিএস থেকে যখন তুমি সরাসরি শুনবা, তখন তুমি আর কেউ বলছে কিনা এটা খুঁজতে যাবা? যাবা না। তাহলে এই যে কোয়ালিটেটিভ যে ব্যাপারটা, এই ব্যাপারটা ওই খবর বিবেচনার ক্ষেত্রেও জরুরি। এ কারণে ম্যাক্সিমাম ওলামারা বলেছেন, লা ইবরাতা ফিত তাওয়াতুর আন ইয়াকুনা আদাদান মুহাদ্দাদা। তাওয়াতুরের জন্য নির্দিষ্ট সংখ্যা না, অনেকে করেছেন, যেমন ইমাম সুয়ুতি 10 জনের, ন্যূনতম 10 জন হওয়ার কথা বলেছেন। আবার হ্যাঁ, এটাও ঠিক আছে, 10 জন হলে অনেক সময় এই পরিবেশটা নিশ্চিত হয়, তবে গ্যাপও থাকতে পারে। তো বিষয়টা সেটা না, তবে গ্রহণযোগ্যতার মাপকাঠি, কোয়ালিটি, এটা হচ্ছে মূল বিষয়। সেখানে সংখ্যাটা একটা গুরুত্বপূর্ণ ম্যাটার কখনো কখনো হতে পারে। গেল। হুকমুহা, এখন এটার বিধানটা কি? আন্নাহা কাতইয়াতুস সুবুত আনির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহ রাসূল থেকে, মানে আল্লাহ রাসূলের সাথে সম্পৃক্ত করা হয়েছে, বা আল্লাহ রাসূলের কোনো একটা কথা, কোনো একটা কাজ, কোনো একটা মৌন সম্মতি মুতাওয়াতির সনদে আমাদের পর্যন্ত এসেছে বা এসেছে।
তাহলে এটি আমাদেরকে কিসের ফায়দা দেবে? ফায়দা মানে এটা আসলে কি বোঝাবে? বোঝাবে যে এটি যে প্রমাণিত হয়েছে, এটা অকাট্যভাবে প্রমাণিত। বোঝাতে পারছি? প্রমাণিত হওয়ার সম্ভাবনা আছে, এটা না, এটাকে জন বলে। এটা যে আল্লাহ রসুলের কাছ থেকেই এসেছে, এটা অকাট্যভাবে প্রমাণিত। ইউফিদুল কতআ অথবা আল ইলম। আচ্ছা, ফাতুফিদুল ইলম আদ-দারুরি আল ইয়াকিনি, যার কারণে এটা আমাদেরকে অকাট্য জ্ঞানের ফায়দা দেবে। অকাট্য জ্ঞান মানে কি? এই ব্যাপারে আমি যখনই জানবো, আমাকে বিশ্বাস করতে হবে, মেনে নিতে হবে যে এটা অকাট্যভাবে প্রমাণিত। কারণ এই প্রসেসে কোনো একটা সংবাদ আসলে সেটাকে অকাট্য ছাড়া অন্য কোনোভাবে সম্ভাব্য এটা বলার কোনো সুযোগ নাই, থাকে না। বোঝাতে পারছি? আচ্ছা, এই কারণে সুন্নাহ মুতাওয়াতিরাকে যারা অস্বীকার করবে, ওয়ায়ুকাফফারু, তাকফির করা হবে। তবে তাকফির কে করবেন? যথাযথ অথরিটি, ইচ্ছা মতন ব্যক্তিরা নয়, যথাযথ অথরিটি তাকফিরটা করবে। তবে বিধান হচ্ছে ইউকাফফারু, তাকফির করা হবে, জাহিদুহা, জেনে বুঝে যে কি করবেন, সুন্নাহ মুতাওয়াতিরকে অস্বীকার করবে, সে কি কাফির হয়ে যাবে। ওয়ায়ুখাসসাসু বিহা আমুল কোরআন, কোরআনের মধ্যে কিছু বিধান আছে খাস, কিছু বিধান আছে আম, ব্যাপক অর্থবোধক। মনে করো কোরআনের একটা আয়াত থেকে ব্যাপক অর্থবোধক একটা বিধান সাব্যস্ত হলো, আবার সেই বিধানকে ব্যাপকতা কমিয়ে খাস করার জন্য একটা সুন্নাহ মুতাওয়াতির যদি পাওয়া যায়, তাহলে সুন্নাহ মুতাওয়াতির সেটিকে খাস করতে পারবে। বুঝাতে পারলাম? আচ্ছা, এবং বলা হচ্ছে ওয়ায়ুকাইয়াদু বিহা মুতলাকুহু, এবং এই এরকম সুন্নাহ মুতাওয়াতির দ্বারা মুতলাক হুকুমকে মুকাইয়াদ করা যাবে। কোরআনে শর্তহীনভাবে আছে, সুন্নাহ মুতাওয়াতিরাই শর্ত আছে, তাহলে সমন্বয় করে শর্তযুক্ত বিধান হিসেবে সেটাকে উল্লেখ করা হবে। কেন? লিআন্নাহা কাতঈয়াতুস সুবুত, প্রমাণিত হওয়ার দিক থেকে এটা অকাট্য। বোঝাতে পারলাম? গেল। এরপরে আমরা দেখব যে কদ তাকুনু সুন্নাতুল মুতাওয়াতিরাতু কাউলিয়াতান, সুন্নাহ মুতাওয়াতিরা কাউলি হতে পারে, ওয়া কদ তাকুনু ফি'লিয়াতান, ফি'লি হতে পারে, ওয়াল কাউলিয়াতু কালিলা, কিন্তু কাউলি মানে হচ্ছে এমন সুন্নাহ মুতাওয়াতিরা যেগুলো আল্লাহ রাসূলের কথা, এ ধরনের সুন্নাহ মুতাওয়াতিরাগুলো সংখ্যায় কম। ওয়াল ফি'লিয়াতু কাসীরা, আল্লাহ রাসূলের কাজের সাথে রিলেটেড সুন্নাহ মুতাওয়াতিরার সংখ্যাটাই বেশি। তবে এমনিতেই খবরে আহাদের তুলনায় আবার মোটা দাগে সুন্নাহ মুতাওয়াতিরাটা কম। বোঝাতে পারছি? তুমি যদি কম্পেয়ার করো খবরে আহাদ সুন্নাতুল আহাদের সাথে, তাহলে সেক্ষেত্রে আবার মুতাওয়াতিরগুলো কম। আর মুতাওয়াতিরের মধ্যে কাউলি ফেলিকে যদি ভাগ করো, কাউলিগুলো কম, কাউলির তুলনায় ফেলিটা বেশি।
ومن أمثلة الفعلية هي السنن العملية عن النبي صلى الله عليه وسلم في الوضوء والصلاة والصوم والحج وغيرها। যেমন অজুর ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে, হজের ক্ষেত্রে এবং বিভিন্ন ইবাদত সহ আরো বিভিন্ন প্রসঙ্গে আল্লাহর রসুলের যে কাজগুলো মুতাওয়াতির সনদে এসেছে, সেই সুন্নাতুল ফি'লিয়াতুল মুতাওয়াতিরাগুলো হচ্ছে সংখ্যায় বেশি। বুঝাতে পারছি? এখন আমরা দেখব ফাতানকাসিমু সুন্নাতুল মুতাওয়াতিরাতুল কাউলিয়া ইলা কিসমাইন। আল্লাহর রাসূলের কথার সাথে সম্পর্কিত সুন্নাহ মুতাওয়াতিরগুলো দুই প্রকার। একটা হচ্ছে লফজিয়া আর একটা হচ্ছে মা'নাউইয়া। লফজিয়াটা কাকে বলে? হুয়া মা তাওয়াতারা লাফযুহা ওয়া মা'নাহা, যে সুন্নাহর লফজ, লফজ মানে কি? ওয়ার্ডসগুলো, শব্দগুলো একেবারে শব্দে শব্দে মুতাওয়াতির সনদে এসেছে, ঠিক আছে? যেমন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, এই হাদিসটা, এই সুন্নাহটা মুহাদ্দিসরা বলছেন শুধুমাত্র সাহাবীদের মধ্যে এই হাদিসটা 70-এরও অধিক সাহাবী বর্ণনা করেছেন। তাহলে সাহাবীদের থেকে তাবিঈরা কত পরিমাণে বর্ণনা করবেন, তাবিঈদের থেকে আতবাউত তাবিঈনরা কত পরিমাণে বর্ণনা করবেন, সেটা আমরা কল্পনা করতে চাইলেই একটু বুঝতে পারি তার ব্যাপকতা কতটুকু। বুঝতে পারছি? তাহলে এটা কিন্তু এই ওয়ার্ডগুলো দিয়েই বর্ণনা করেছে। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, যে ব্যক্তি আমার ব্যাপারে ইচ্ছাকৃত মিথ্যা কথা বলবে, আল্লাহ রাসূল বলছেন ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে তার ঠিকানা করে নেয়। বোঝা গেছে? এজন্য এই হাদিসের আলোকে মাউদু হাদিস হারাম, বর্ণনা করা হারাম। হ্যাঁ, যদি কেউ এভাবে বর্ণনা করে জানার জন্য যে হাদিসটা মৌদু, আমরা এই হাদিস বর্ণনা হাদিস হিসেবে বর্ণনা করব না, তখন বলতে পারে মৌদুইয়ত উল্লেখ করে যে হাদিসটা মৌদু, হাদিসটা জাল, আমরা বর্ণনা করব না। এই কনটেক্সটে, এভাবে কনটেক্সটে উল্লেখ করা যাবে, কিন্তু এমনিতেই পজিটিভ ভাবে কোনো হুকুম ডিরাইভ করে বা হুকুম ডিরাইভ করা যাবে না মৌদু হাদিস থেকে। জেনে বুঝে করলে অবশ্যই সে আল্লাহ রসুলের এই কথার আওতার মধ্যে পড়ে যাবে। 2 নাম্বার হচ্ছে লফজিয়া তো গেল, 2 নাম্বার হচ্ছে মানাউইয়া। মানাউইয়া মানে হলো শব্দে শব্দে মুতাওয়াতির নয়, অর্থের দিক থেকে মুতাওয়াতির। অর্থের দিক থেকে মুতাওয়াতির কিভাবে হয়, এটা একটা প্রশ্ন। দেখা গেল আল্লাহ রসুলের মনে করো 5টা হাদিস, 10টা হাদিস পাওয়া গেল, ওকে, 10টা হাদিস, 10টা হাদিস 10টা কনটেক্সটে বর্ণিত। ওকে, আমরা এটাকে একটু ইয়ের মতো দেখাই। তোমরা ম্যাথমেটিক্সে করেছো, এটা কি বলে, যে শুরুতে ইয়ার মধ্যে ছিল, না না না, বীজগণিতে যে শুরুতে, সেটের মতো করে মনে করো 10টা হাদিস হচ্ছে 10টা সেট। সেটগুলো যখন একটা আরেকটার সাথে ওভারল্যাপ করে তখন ওদের মধ্যে কিছু কমন গ্রাউন্ড তৈরি হয় না? তো এই 10টা হাদিস 10টা কনটেক্সট, ভিন্ন ভিন্ন কনটেক্সটে বর্ণিত হয়েছে ঠিক, তবে এই 10টা হাদিসের মধ্যে একটা কমন জায়গা আছে। মনে করো সেই জায়গাটার একটা উদাহরণ হচ্ছে রফউল ইয়াদাইনি ইনদা দুআ। ওকে, দোয়ার সময় আল্লাহ রাসূল হাত তুলেছেন, এটা হচ্ছে কমন জায়গা। কিন্তু দেখা গেছে তিনি হয়তো বৃষ্টির জন্য দোয়া করতে গিয়ে তখন করেছেন, এটা একটা কনটেক্সট, অথবা আরেক কনটেক্সটে হাত তুলে দোয়া করেছেন, অথবা দুবুর কুল্লি সালাতে দোয়া করেছেন। তাইলে লফজের দিক থেকে সে মুতাওয়াতির নয়, কারণ কনটেক্সট ভিন্ন, শব্দে শব্দে মুতাওয়াতির হওয়ার সুযোগ তার নাই। কিন্তু ওই প্রত্যেকটার মধ্যে একটা কমন ঘটনা আছে যেইটা যোগ করলে মুতাওয়াতির পর্যায়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে এরকম। তার মানে দোয়ার সময় হাত তোলার বিষয়টা মুতাওয়াতির মানাউই হিসেবে প্রমাণিত। এবার সংজ্ঞাটা একটু দেখো। মা হিয়া মা তাওয়াতার আল মা'না, অর্থটা মুতাওয়াতির হয়েছে কিভাবে? আল মা'না আল মুশতারাক, সে অর্থটা যেটা সবখানে পাওয়া যায়, কমনলি পাওয়া যাচ্ছে। মুশতারাক মানে হচ্ছে কি শেয়ার্ড আছে, কমনলি আছে। ফিহা, ওই সুন্নাহগুলোর মধ্যে, দুনা লাফজিহা, তবে শব্দে শব্দে নয়। যেমন কা আহাদিসিশ শাফাআ, শাফাআতের হাদিস, তারপরে ওয়াল হাউদ, হাউজের হাদিস, হাউদে কাউসার, কাউসার বা হাউদের হাদিস, হ্যাঁ, তারপরে ওয়াস সিরাত, পুল সিরাতের হাদিস, ওয়াল মিজান, মিজানের হাদিস, ওয়া রাফইল ইয়াদাইনি ফিদ দুআ, দোয়ার সময় হাত তোলার হাদিসটা। একটা জিনিস এর জন্য আমাদের বুঝতে হবে, অনেকে এটা বলেন পুলসিরাতকে কোরআনে নাই, এই দাবি তুলে অনেক সময়, বা হাদিসেও সেভাবে নাই, খবরে আহাদে আছে, এইভাবে বলে পুলসিরাতে। কারণ আকীদার জন্য শর্ত হচ্ছে, আকীদার মৌলিক বিধানের জন্য শর্ত হচ্ছে মুতাওয়াতির লাগবে, দলিল মুতাওয়াতির, অর্থাৎ কোরআন অথবা সুন্নাহ মুতাওয়াতিরা। অথবা এভাবে বললে আমরা বলতে পারি আকীদার জন্য লাগবে অকাট্য দলিল। অকাট্যটা দুইভাবে হতে পারে, একটা হচ্ছে একদম ন্যাচারালি অকাট্য, আর একটা হচ্ছে একটু গবেষণা করে দেখা যায় এটা অকাট্যের পর্যায়ে পড়ছে। এই জন্য বলা হয় আল ইলমু আল কাতঈ আল ইয়াকিনি, আর একটা হচ্ছে আল ইলমু নাযারি, দুই প্রকার। এগুলো হচ্ছে মানে মুতাওয়াতির মানাবি হচ্ছে আল ইলমুন নাযারি অথবা আল ইয়াকিনিয়ুন নাযারি। এমনিতেই না, তবে গবেষণা করার পর, পর্যবেক্ষণ করার পর বোঝা যায় এটা মুতাওয়াতির। তাহলে যাদের সবগুলো হাদিস একত্রিত করার এবং সেখানের মধ্যে কমন গ্রাউন্ড খোঁজার ক্যাপাসিটি নাই, তারা যদি এই দাবি করেন, এই দাবি কি মানা যাবে? না। এবং দেখো, এগুলো কিন্তু অনেকে বলে আকীদার জন্য মুতাওয়াতির হচ্ছে, তো কিভাবে মুতাওয়াতির মানাবি হচ্ছে? বুঝতে পারছি? ওয়ালাকিন তুফিদু আল ইলম আন নাযারি। আসো এখানে কি বলছে, এরপর আমরা দেখব আস-সুন্নাতুল মাশহুরা। সুন্নাহ মাশহুরা هي ما رواها عن النبي صلى الله عليه وسلم عدد لم يبلغ حتى التواتر كواحد أو اثنين، ثم اشتهرت وتواترت في القرن الثاني يعني عصر التابعين، والقرن الثالث يعني عصر أتباع التابعين. এই মাশহুরের সংজ্ঞাটা কাদের সংজ্ঞা? হানাফিদের সংজ্ঞা, ঠিক আছে? فالحنفية تجعل السنة المشهورة قسيما للمتواتر والآحاد، وأما الجمهور فهم يعتبرونها قسما مستقلا من خبر الآحاد. বুঝতে পারলাম? আচ্ছা, এই কারণে আমরা আলাদা সংজ্ঞা দিচ্ছি। হানাফিরা কি বোঝাতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন? ওনারা বলছেন মা রাওয়াহা আনিন নবী, আল্লাহর নবীর কাছ থেকে বর্ণনা করেছেন আহাদ সূত্রে বর্ণনা, মানে আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কাছ থেকে সাহাবী যারা বর্ণনা করেছেন তারা এক অথবা দুজন, যার কারণে মুতাওয়াতিরে পৌঁছাচ্ছে না, ওই কোয়ালিটি সে অর্জন করতে পারে নাই। কিন্তু সাহাবীদের থেকে তাবিঈরা বর্ণনা করেছেন মুতাওয়াতির সনদে, ঠিক আছে? এবং তাবিঈদের কাছ থেকে আতবাউ তাবিঈরা বর্ণনা করেছেন মুতাওয়াতির সনদে।
বোঝাতে পারলাম? তার মানে এইখানে আহাদ, কিন্তু এইখানে মুতাওয়াতির। আর মুতাওয়াতির মধ্যে তিনোটাতেই মুতাওয়াতির। আমরা মুতাওয়াতির যে সংজ্ঞা পড়লাম, আল্লাহ রাসূল থেকে সাহাবীরাও মুতাওয়াতির ভাবে, সাহাবীদের থেকে তাবিরাও মুতাওয়াতির ভাবে, তাবিদের থেকে আতবাউ তাবিরাও কি মুতাওয়াতির ভাবে। কিন্তু মাশহুর মানে হানাফিরা যে মাশহুরটা বলেন সেটার ক্ষেত্রে আল্লাহ রাসূল থেকে সাহাবীদের বর্ণনা হচ্ছে আহাদ সনদে, কিন্তু সাহাবীদের থেকে তাবিরা বর্ণনা করেছেন মুতাওয়াতির সনদে, এবং তাবিদের থেকে আতবাউ তাবিরা বর্ণনা করেছেন মুতাওয়াতির সনদে। পার্থক্যটা বোঝা গেছে? তাহলে তিন প্রজন্মের কোন প্রজন্মের পার্থক্য? প্রথম প্রজন্মের পার্থক্য সাহাবীদের। ওকে, আচ্ছা, এখন গেল ওয়াহাদা তাকসিমুল হানাফিয়া, এটি হলো হানাফিদের প্রকারভেদ। ইউখালিফু তাকসিম আল মুহাদ্দিসিন, যেটা মুহাদ্দিসদের যে প্রকারভেদ সেটার বিপরীত বা সেটা থেকে ভিন্ন। লিআন্নাল মুহাদ্দিসিনা, কারণ মুহাদ্দিসরা ওয়াদাউল মাশহুর তাহতা আকসামিল আহাদ, মুহাদ্দিসরা কি করেন? ওনারা খবরে আহাদকে ভাগ করেন বা সুন্নাতুল আহাদ আর কি তিন ভাগে করেন। কেমন? মাশহুর, আজিজ, গরিব। মাশহুর, আজিজ এবং গরিব, এই তিন ভাগে ভাগ করেন ওনারা। এবং ফাআররাফু বিতারিফিন ইউখালিফু তারিফ আল হানাফিয়া, মুহাদ্দিসদের মাশহুরের সংজ্ঞা হানাফিদের মাশহুরের সংজ্ঞা থেকে ভিন্ন। যেমন তাহলে এখন আমরা হানাফিদের মাশহুর হাদিস কি? যেমন ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ রাসূল থেকে হাদিসটা বর্ণনা করেছেন কেবলমাত্র একজন সাহাবী, তিনি কে? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহুর পরে হাদিসটা যখন তাবি এবং আতবাউ তাবিরা বর্ণনা করেছেন, তারা এত সংখ্যক বর্ণনা করেছেন যে এই দুই প্রজন্মে গিয়ে সেটা আবার তাওয়াতুরে চলে গেছে। বুঝাতে পারছি? তো পার্শিয়াল তাওয়াতুর হওয়ার কারণে আর তাওয়াতুর আর নিসবি হওয়ার কারণে আমরা সনদটাকে তাওয়াতুর বলতে পারবো না হানাফিরা। তো যার কারণে ওনারা মাশহুর হিসেবে, কারণ এই দুই প্রজন্মে এটা শুহরা, ইয়ানি ইশতাহারাত সুমআতু হাযাল হাদিস। ওকে, আচ্ছা, এবং আরেকটা হাদিস হচ্ছে লা দরারা ওয়ালা দিরারা, নিজেও ক্ষতির সম্মুখীন হব না, অন্যকেও ক্ষতির সম্মুখীন করা যাবে না, এই হাদিসের শিক্ষা। এবং আরেকটা হচ্ছে বুনিয়াল ইসলাম আলা খামসিন, এই হাদিসটা বোঝা গেছে? ওয়া গায়রিহা, অন্যান্য। এখন এর হুকুম বা বিধানটা কি?
আন্নাহা কাতঈয়াতুস সুবুত, খেয়াল করতে হবে, হুকুমটা একটু ডিফারেন্ট আছে মুতাওয়াতির থেকে। আচ্ছা, আমরা জানি মুতাওয়াতির যেটা সেটাই কাতঈয়াতুস সুবুত, তাই না? কাতঈ। কিন্তু আমরা এই ইয়ার মধ্যে মুতাওয়াতিরটা পেলাম কোথায় কোথায়? জি না, এটাতে আর এটাতে। তাহলে এই দুইটার মধ্যে সুবুত হবে কাতঈ, কেমন? ওকে। আর এইখানে হবে কি? জন্নি, যেহেতু এটা আহাদ হিসেবে আসছে। হ্যাঁ, এই অংশে জন্নি হবে না, আহাদ না এটা, এখানে জন্নি হবে, জন্নি সুবুত। এইরকম এক প্রজন্মে অর্থাৎ সাহাবীদের প্রজন্মে জন্নি সুবুত আর বাকি দুই প্রজন্মে কাতঈ সুবুত, এই পুরাটা মিলায়ে হানাফিরা বলতেছেন এটা আমাদেরকে তুমানিনার ফায়দা দেবে, যেটা আবার ক্যাটাগরিক্যালি এক নম্বরে যদি কতই থাকে, দুই নম্বরে হচ্ছে তুমানিনা, যেটা কতির কাছাকাছি তবে জন্নি থেকে গলাবাতুজ জনের চেয়ে বেশি। বোঝাতে পারলাম? মানে অকাট্যের কাছাকাছি তবে অকাট্য নয়, আবার গলাবাতুজ জনের থেকে ওপরে গলাবাতুজ জন নয়। কেন পেঁচাবে? এটার মাঝামাঝি একটা অবস্থান তুমানিনা আর কি। বোঝাতে পারছি কেন? কারণ এই প্রজন্মে এটা জন্নি, বাট এই প্রজন্মে, এই দুইটা প্রজন্মে এটা কতই, আর পুরোটাকে যোগ করলে তুমানিনা পাচ্ছি। হানাফিদের ক্যাটাগরাইজেশন এবং খুবই সেন্সিবল ক্যাটাগরাইজেশন। বোঝাতে পারছি? তাই এই যে বলছে আন্নাহা কাতঈয়াতুস সুবুত আনিস সাহাবা। না, বলা হচ্ছে সাহাবীদের থেকে, মানে এই পর্যায়ে এটা কতই, লা আনির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল থেকে এই বর্ণনা সূত্রটা কতই নয়, সাহাবীদের থেকে তাবির বর্ণনা সূত্রটা হচ্ছে কতই, কেন মুতাওয়াতির বলে। এবং তারপরে ফাতুফিদু তুমানিনা ওয়াজ-যন, কেমন? তুমানিনা এবং জন দুটো সমন্বিত ফায়দা দেবে আমাদেরকে। আল কারীবু মিনাল ওকে, আল ইয়াকিন বা কতির কাছাকাছি, অকাট্যের কাছাকাছি। তাহলে এখন বিধান কি? দেখো, যেটা পুরোটা মুতাওয়াতির, কতঈ এবং ইয়াকিন, সেটার ক্ষেত্রে কেউ জেনে বুঝে যদি অস্বীকার করে তাহলে তাকে কাফির সাব্যস্ত করা হবে। আর এখানে কি করা হবে? এই ধরনের হাদিস যারা অস্বীকার করবে তাদেরকে কাফির সাব্যস্ত করা হবে না। এখানে বলেছে ওয়ায়ুফাসসাকু, জাহিদুহু বা জাহিদুহা, অস্বীকারীকে তাফসিক করা হবে। তাফসিক মানে হচ্ছে ফাসিক সাব্যস্ত করা হবে। বুঝতে পারলাম? আচ্ছা, এবং ওয়ায়ুখাসসাসু বিহা আমুল কোরআন, বাকিগুলো হচ্ছে মুতাওয়াতিরের মতন। কোরআনে ব্যাপক অর্থবোধক কোনো কিছু থাকলে সেটাকে খাস করতে পারবে। হ্যাঁ, মানে কোন মুতাওয়াতিরটা? হানাফিদের সুন্নাহ মুতাওয়াতিরটা, মুহাদ্দিসদেরটা নয়। এবং ওয়ায়ুকাইয়াদু বিহা মুতলাকুহু, এবং কোরআনের যে মুতলাক শর্তহীন বিষয়কে শর্ত সাপেক্ষ করতে পারবে, শর্তযুক্ত করতে পারবে কে? সুন্নাহ মাশহুরা, হানাফিদের সংজ্ঞা অনুযায়ী, কাস সুন্নাতিল মুতাওয়াতিরা, মুতাওয়াতিরের মতোই। বুঝাতে পারলাম? তাই এরপরে আমরা ইনশাআল্লাহ সুন্নাতুল আহাদটা নেক্সট ক্লাসে পড়ব, এবং সুন্নাতুল আহাদ নিয়ে আরও গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, থাকবে, সেটা নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। হুজ্জিয়াতুস সুন্নাহ পড়বো এরপর ইনশাআল্লাহ। এবং আমাদের স্কলাররা খবরে বা সুন্নাহ আহাদ নিয়ে আকওয়ালুল উলামা ফি সুন্নাতিল আহাদ, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। আশা করছি ইনশাআল্লাহ তোমাদের সবাইকে পাবো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।